বেলাবতে বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ পাঠানকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীর বেলাব উপজেলার চর উজিলাব ইউনিয়নের দেওয়ানেরচর গ্রামের পাঠান বাড়ির মোহাম্মদ হাফিজউদ্দিন পাঠানের ছেলে বীর মুক্তিযোদ্ধা ডাক্তার বদিউজ্জামান মোহাম্মদ আব্দুর রশিদ পাঠান রবিবার সকালে নিজ বাড়িতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিকেল 5:30টায় উপজেলার দেওয়ানেরচর মাধ্যমিক বিদ্যালয় মাঠে রাষ্ট্রীয় মর্যাদায় তার জানাজা নামাজ অনুষ্ঠিত হয়।
অনার বীর মুক্তিযোদ্ধা মরহুম রশিদ পাঠানের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম হবে। সশস্ত্র সালাম।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাজমুল হাসান, বেলাবো থানার ওসি তদন্ত মীর মাহবুবুর রহমান, বেলাবো উপজেলার সাবেক চেয়ারম্যান আল হোসেন ভুইয়া তারেক, চর উজিলাব ইউপি চেয়ারম্যান সৈয়দ শফিকুল ইসলাম সম্রাট, সাবেক ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আতাউর রহমান, চর উজিলাব ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আখতারুজ্জামান, আলিপুরা বাজার জামে মসজিদের ইমাম মোহাম্মদ জহিরুল হক সহ শত শত মুসল্লি জানাজায় অংশগ্রহণ করেন। তিন স্ত্রী, তিন ছেলে, চার মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন রেখে গেছেন। জানাজা নামাজ শেষে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন করা হয়।